আমরা সবসময় আসলে ব্যতিক্রম ধরনের সোফা কভারগুলো নিয়ে হাজির হই, তো তার ব্যতিক্রমে একটা দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইন। আমাদের একদম বহুদিন পর আপনাদের সাথে নিয়ে আসলাম থ্রি ডি কিছু ডিজাইন কালেকশন। আপনারা দেখে বেছে নেবেন এবং কোন ডিজাইনটা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এটি একটি আমাদের ভাইরাল এই মুহূর্তের ডিজাইন, থ্রি ডি ডিজাইন। কেননা আপনারা সবসময় চান যে নতুন কিছু দেখতে কিংবা নতুন একটি সোফা কভার নিতে, তো তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো হতে পারে আকর্ষণীয়। কেননা আমরা প্রতিনিয়ত চেষ্টা করি নতুন কিছু ডিজাইন কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হতে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি, আমরা কি কি ডিজাইনগুলো নিয়ে এসেছি আপনাদের যদি দেখাই ধাপে ধাপে। এটি একটি ফুলের ভিতরে যারা ফুল পছন্দ করেন তারা এইটি ডিজাইনটি দেখতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি ধাপে ধাপে একটার পর একটা আমি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিন শট দিয়ে রাখবেন। আর আমাদের এই কাপড় কোয়ালিটি হচ্ছে ফোর স্টিচ জার্সি কটন কাপড়। এই ডিজাইনগুলো একদম এত পরিমাণ ইউনিক ডিজাইন এবং এত পরিমাণ ভাইরাল যে আসলে আপনারা যখন হাতে নেবেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, প্রিমিয়াম বিষয়টা বুঝতে পারবেন। আমি ধারাবাহিকভাবে একের পর এক ডিজাইন দেখাচ্ছি। এটি একটি আমাদের ডিজাইন দেখা গেল। এরপর যদি আপনারা যারা আছেন, অনেক আপুরা আছেন, এই ডিজাইনগুলো পছন্দ করেন, পার্পল কালারের দেখতে পারেন। এটা একটা পার্পল কালারের হোয়াইটের ভেতরে এই ডিজাইনটি, পাতা ডিজাইন এটাকে বলা হয়, টু ডি ডিজাইন। এটা অবশ্য টু ডি ডিজাইন, একদম নতুন ডিজাইন আমরা এটা নিয়ে এসেছি মার্কেটে, এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ডিজাইনটি। তো এরপর যদি আমি আর কিছু ডিজাইনে যাই, আমি এই মুহূর্তে আপনাদের টু ডি ডিজাইনগুলো দেখাচ্ছি ধাপে ধাপে, একের পর একটার পর একটা আমি দেখাচ্ছি, সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা যারা সোফা কভার ক্রয় করার জন্য ভাবতেছেন, নতুন ডিজাইনের একটা সোফা কভার নিতে যাচ্ছেন, আপনার ঘরের লুকটাকে আসলে চেঞ্জ করতে যাচ্ছেন থ্রি ডি কভারগুলো দিয়ে, তারা আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট, বাংলা বলতেছি স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, ব্লু এবং হচ্ছে আপনার গ্রিন কালারের সংমিশ্রণে একটি ডিজাইন এবং হচ্ছে পিঙ্ক কালারের সংমিশ্রণে একটি ডিজাইন এটা। এরপর যদি আমরা আর কিছু ডিজাইনে যাই, আমি ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই মুহূর্তে বাজারে সব থেকে ট্রেন্ডিং এবং হচ্ছে ভাইরাল একটি ডিজাইন, ডিজাইনের কালার এই যে দেখতে পারেন, অনেক সুন্দর একটা লাক্সারি ডিজাইন। হ্যাঁ, এগুলো মনে হবে যে এক একদম একদম জীবন্ত মনে হবে। দেখেন একটার পর একটা আমি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, সব ব্যতিক্রম ধরনের ডিজাইন আজকে আপনাদের দেখাবো, সব ব্যতিক্রমী ডিজাইন, একটার পর একটা আপনাদের দেখাচ্ছি আমি। এরপর যদি আমি আর কিছু ডিজাইনে যাই, আমাদের এই মুহূর্তে টপ ট্রেন্ডিং একটি ডিজাইন দেখতে পারেন। যারা এই ডিজাইনগুলো আসলে পছন্দ করে থাকবেন বা আপনাদের ডাইনিং স্পেসটাকে অনেক সুন্দর এবং লাক্সারি দেখাতে চান, কিংবা হচ্ছে আপনাদের পুরাতন যে সোফা কভারটা রয়েছে সেই পুরাতন সোফা কিংবা পুরাতন কভারটাকে চেঞ্জ করতে চান, যদি তারা জীবন্ত দিতে চান আপনার সোফাটাকে, তারা এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। একটা গ্রিনের একটা এনভায়রনমেন্ট এখানে আছে, যারা গ্রিন কালারগুলো পছন্দ করেন, যারা গ্রিন এবং হচ্ছে ব্ল্যাক। আর অনেকে ভাবেন যে আমাদের এই কাপড়গুলো ওয়াটার প্রুফ কিনা, না, আমাদের কাপড়গুলো আসলে ওয়াটার প্রুফ হয় না। সোফা কভার বাংলাদেশে এই মুহূর্তে ওয়াটার প্রুফ কভার আসেনি। তো আপনারা দেখতে পারেন এই ডিজাইনগুলো এরপর ধারাবাহিকভাবে আরেকটা ডিজাইনে যাই আমি এই মুহূর্তে, সব থেকে বর্তমান ট্রেন্ডিং। এবং আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনারা চাইলে মেসিং করে আমাদের কাছে পর্দা কভার, এরপর হচ্ছে ডাইনিং কভার, এরপর হচ্ছে বেডশিট কভার, সবগুলো মেসিং করে নিতে পারেন এইগুলো ডিজাইন দিয়ে। সবগুলো এক ডিজাইন দিয়ে আপনারা নিতে পারেন। আমি আপনার ধারাবাহিকভাবে একের পর এক ব্যতিক্রম সব থ্রি ডি ডিজাইন দেখাচ্ছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমরা লাইভ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এবং আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে যদি জানাই রাখি, আমাদের কাপড় হচ্ছে একশো পঞ্চাশ জিএসএম এর কাপড়। একশো পঞ্চাশ জিএসএম এর কাপড় দিয়ে আমরা আসলে সোফা কভারগুলো বানিয়ে থাকি। তো এই তো গেল থ্রি ডি ডিজাইন। আমরা আর কিছু যদি থ্রি ডি ডিজাইনে যাই, যারা ডাইনিং স্পেসটাকে আকর্ষণীয় লুক দিতে চান তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। একদম ক্লাসিক কিছু ডিজাইন, এটা আমাদের একদম সমস্ত ধরনের আপনার ফার্নিচারের সঙ্গে ম্যাচিং হবে এই ডিজাইনটি। আপনার চাইলে এই ডিজাইনগুলো দিয়ে অবশ্যই আপনার যে ঘরের সৌন্দর্য, সেই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। আমি ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে এটা হচ্ছে গোল্ডেন কালারের সংমিশ্রণে একটি ডিজাইন, দেখতে পারেন। এরপর যদি আমি আর কিছু ডিজাইনে যাই, ধারাবাহিক ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। আর sofa cover market মানে হচ্ছে নতুনত্ব, আর সেই নতুনত্ব ডিজাইনগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমরা হাজির হয়ে যাই প্রতিনিয়ত। দেখতে পারেন আমাদের ডিজাইনগুলো ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের আসলে আমি কালারগুলো দেখাচ্ছি। এই মুহূর্তে যে কালারগুলো আমাদের স্টকে আছে, তো আমাদের স্টক ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের কভারগুলো সংগ্রহ করবেন। যারা কভার নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আমরা টু ডি ডিজাইনে যাই। এর আগেও আমি এই ভিডিওতে দেখাচ্ছিলাম, এটা অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলোকে বলা হয় ম্যান্ডেলা ডিজাইন। যারা ম্যান্ডেলা ডিজাইনগুলো পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। আমি একের পর এক ধারাবাহিকভাবে আপনাদের দেখাচ্ছি। পেস্ট কালারের একটা ম্যান্ডেলা ডিজাইন, আপনারা এই কালারটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি থ্রি ডি ডিজাইন, এই মুহূর্তে আকর্ষণীয় ইউনিক একটি ব্ল্যাকের ভিতরে একটি ডিজাইন দেখতে পারেন। এগুলোতে ময়লা হলেও আসলে ময়লা কিন্তু আসলে বোঝা যাবে না। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। থ্রি ডি ডিজাইন একদম ইউনিক আইটেমের ডিজাইন আপনাদের সঙ্গে আমরা হাজির হয়েছি নিয়ে। আপনারা দেখতে পারেন এটা প্রজাপতি ডিজাইন, এখানে ইয়েলো কালারের ভেতরে একদম আকর্ষণীয় একটি ডিজাইন। হ্যাঁ, আপনার ঘরের সৌন্দর্য যারা বৃদ্ধি করতে যাচ্ছেন, আবার সামনে আসতেছে পূজা, যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন সনাতন ধর্মাবলম্বী, তারা এই ডিজাইনগুলো আসলে পছন্দ করতে পারেন। বাটারফ্লাই ডিজাইন একে বলা হয় আমাদের এখানে। হুম, আপনারা দেখতে পারেন এটা ইয়েলো কালারের ভেতরে ইয়েলো এবং হচ্ছে সবুজ কালার এবং হচ্ছে হোয়াইট কালারের সংমিশ্রণে এই ডিজাইনটি দেখতে পারেন। এবং হচ্ছে এটাকে কাঠগোলাপ বলা হয়, সেই কাঠগোলাপও কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এই ডিজাইনগুলো আসলে চয়েস করতে পারেন। এরপর যদি আমরা আরেকটা ডিজাইনে যাই, আমাদের সবথেকে মোস্ট ট্রেন্ডিং সব থেকে মোস্ট ট্রেন্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটি আমি অনেকবার অনেক ভিডিওতে দেখাইছি, তো আবারও দেখাচ্ছি, কেননা ট্রেন্ডিং ডিজাইনগুলো আসলে আপনাদের যারা নতুন আমাদের দর্শক রয়েছে তারা নতুনভাবে হয়তো বা দেখতেছে এই ডিজাইনগুলো, তো তাদের উদ্দেশ্যে এই মুহূর্তে এই ডিজাইন দেখতেছে। আর আপনারা যারা আমাদের আগে ডিজাইনগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানেন আমাদের কাপড় সম্পর্কে এবং হচ্ছে আমাদের ডিজাইনগুলো সম্পর্কে। দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ডিজাইন এটি রয়েছে।
আমরা চেষ্টা করি ধাপে ধাপে নতুন সব নতুন ডিজাইন নিয়ে আসতে আপনাদের কাছে। এরই একটি ডিজাইন। আমাদের একশো পঞ্চাশ জিএসএম এর কাপড়, বারংবার বলতেছে আমাদের কাপড় কিন্তু ওয়াটারপ্রুফ নয়, একশো পঞ্চাশ জিএসএম এর কাপড় এবং ফোর স্টিচ কটন জার্সি কাপড়। আপনারা অবশ্যই আমাদের লোগো দেখে অবশ্যই ক্রয় করবেন, কেননা অনেক দেখা যায় যে অনেক প্রতারক চক্র রয়েছে যারা আসলে সোফা কভার বিক্রি করে কিন্তু কোয়ালিটি মেনটেন না করার কারণে তাদের কালার খারাপ হয়ে যায় এবং বদনাম হয় আমাদের মতো যারা আমরা কাপড় কোয়ালিটি এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি তাদের। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে কভার নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন।